এসব নিয়ে ভাবিস না কেন, কোনো লাভ নেই, বউ তো তুই আমারই হবি। ওনার এই কথা শুনে মেজাজ খারাপ হয়ে গেল। ওনার দিকে তাকাতে উনি হুয়া করে হেসে উঠলেন। বুঝলাম উনি মজা করে এইসব বলছেন, কিন্তু এই মজার চরম বিরক্তি করলো আমাকে। কোন মানে হয়, উনি খুব ভালো করেই জানেন যে আমার কোনো বিএফ নেই, আর এই ধরনের মজা আমি একদমই পছন্দ করি না, একদমই পছন্দ করি না। তারপরেও এই ধরনের কথা বলে আমাকে রাগিয়ে দিল। তাই রাগে চোটেই বলেছিলাম, আমি কোনোদিনও আপনার বউ হব না, দরকার পড়লে সারা জীবন কুমারী থাকবো, তবুও আপনাকে বিয়ে করব না। এই একটা কথাই যে আমার জন্য কাল হয়ে দাঁড়াবে সেটা কে জানতো। উনি আমার দিকে ভুরু কুঁচকে তাকালেন, তারপর বললেন, ভেবে বলছিস তো? আমিও বোকার মতো বলে দিলাম হ্যাঁ। তারপরেই উনি বললেন চ্যালেঞ্জ। কেই বা বল, তখন আর কি বা বলতাম, জোশ নিয়ে বলেছিলাম হুম চ্যালেঞ্জ। উনি বাঁকা হেসে বলেছিলেন গেট রেডি ফর মি, আজ রাতেই তোর আমার সঙ্গে বিয়ে, আর তা পরিবারের সকলের অনুমতি নিয়েই। তখন এই কথার কোনো গুরুত্ব দেইনি আমি, কিন্তু উনি কিভাবে আব্বু আর আঙ্কেলকে বিয়ের জন্য রাজি করেছিলেন সেটা শুধু উনি জানেন। সন্ধ্যাবেলা যখন আব্বু এসে বলল আজ তোর বিয়ে, মা